আসসালামু আলাইকুম গাইস, আমি চলে আসলাম। বর্তমানে আমার বাসায় আমি আছি। তে আমি এই গাছগাছালি নিয়ে আর এই কৃষি আবাদ নিয়ে আমি কথা বলে থাকি। আমার আত্মীয় স্বজন আমার ভিডিওগুলো দেখার পরে বলে, "বেলাল পাগল হয়ে গেছে, হ্যান হয়েছে", বহু ধরনের বহু কথা বলে থাকে। তে আমার ফ্যামিলির থেকেও কথা বলে, কিন্তু আমি কিন্তু সেদিকে কান দেই না। কারণ কি, আমার এই ফেসবুক জগৎটা আমার খুব সুন্দর লাগে। আমি টাকা যে কামাই করব এই উদ্দেশ্যই না। আমাকে যাতে আমাদের এই বাংলাদেশে যাতে ছেলে মেয়েরা যাতে বুঝতে পারে, এই সব সাধারণ জিনিস যাতে শিখতে পারে। অথচ আমরা জানি সবাই, কিন্তু পালন করি না কেউ। চাকরিজীবী, ব্যবসায়িক এইসব বেশি, কিন্তু আমাদের এই বাংলাদেশে কৃষকের অংশ অনেক কম। তো এই বিষয়গুলো কৃষক বেশি বেশি হতে হবে, তাহলে ফসল বেশি বেশি ফলাতে হবে, গাছগাছালি বেশি বেশি লাগাতে হবে, তাহলে দেশে কল্যাণ হবে। অক্সিজেনের অভাব ঘাটতি পূরণ করতে হলে আমাদের বেশি বেশি গাছগাছালি লাগাতে হবে। আর এই গাছ লাগালে অক্সিজেন পাচ্ছি, প্লাস দেখা যাচ্ছে এই গাছ বিক্রি করে আমরা টাকা ইনকাম করতে পারছি। এই জিনিসগুলো, এই বিষয়গুলো যাতে আমাদের ছেলে মেয়ে যাতে বুঝতে পারে, জানতে পারে, বাংলাদেশে ভালো হবে, আমাদের ছেলে মেয়ে একদিন ভালো ভালো পর্যায়ে যেতে পারবে। এই ছোট বিষয়গুলো আমরা জানি সবাই, কিন্তু আমরা মানি না। কিন্তু এই বিষয়গুলো যাতে আমরা ভুল করে যাচ্ছি, কিন্তু আমাদের ছেলে মেয়ে ভবিষ্যতে যাতে এই ভুল না করে, ফাঁকা জায়গা বেশি বেশি দিলে পড়ে আছে, এই জায়গাগুলোতে আমরা বেশি বেশি গাছ গোছালি গাড়ি, তাহলে কি হবে? দেশে কল্যাণ হবে, ভালো হবে। আমি এই জন্য এই ভিডিওগুলো বেশি করে থাকি। তো গাইস, আপনারা সবসময় আপনাদের ছেলে মেয়েকে বুঝাবেন যাতে গাছগাছালি বেশি লাগায়, আর এই কৃষি আবাদগুলো, গরু, বরকি, হাঁস, মুরগি এইসব লালন পালন করলেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। শুধু চাকরির পেছনে না ছুটে আমরা এই ধরনের এই গরু, বরকি, তারপরে কৃষি আবাদ, গাছগাছালি বেশি বেশি লাগা, এই জিনিস, এই বিষয়গুলো যদি আমরা করি, তাহলে চাকরির পেছনে অত ছোটা লাগে না। আমরা অনেক কষ্টের টাকা দিয়ে, আমরা অনেক পরিশ্রমের টাকা দিয়ে, বাবা মার টাকা দিয়ে আমরা চাকরিতে টাকা পয়সা ইনভেস্ট করি, কিন্তু লাস্টে চাকরি না হওয়ার কারণে গ্রামে এসে আমরা অনেক কষ্টে অনাহারে মনে করেন আমাকে দিন যাপন করা লাগে। তে গাইস, আপনাদের ছেলে মেয়েকে সব দিকে ট্রেনিং দিতে হবে, সব দিকে শিক্ষা অর্জন করতে হবে, যাতে কি চাকরিও যদি ইন কেস যদি চাকরি না পায়, ওই ক্ষেত্রে পাশাপাশি এই জিনিস, এই বিষয়গুলো যখন বুঝতে পারবি, জানতে পারবি, এই শিক্ষাগুলো যখন আপনি দেবেন, তখন তাদের ভবিষ্যৎ ভালো হবে। এই জন্য আমি এই সব নিয়ে কথাবার্তা বেশি বলি। তে গাইস, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি যাতে সুন্দর সুন্দর কিছু আমি আপনাদেরকে দেখাতে পারি, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।